Let me explain. এই ভিডিওটা সবার জন্য না, আমাদের পেইড ব্যাচ স্টুডেন্টদের জন্য। এখানে আমরা একটা সিক্রেট পিডিএফ এক্সপ্লেইন করবো, যেখান থেকে আসলে হুবহু কমন পড়বে। সো তুমি যদি কমন পেতে চাও তিরিশটা বা তিরিশ প্লাস MCQ, তাহলে এটা লাস্ট পর্যন্ত দেখো, পিডিএফটা তুমি কালেক্ট করতে পারো, উপায় আমি শিখাই দিব, ওকে? আর তাদের উদ্দেশ্যে আমি একটু বুঝে দিই, যেহেতু পিডিএফ অনেক কিছু আছে, কিভাবে পিডিএফটা পড়লে কার্যকর হবে, নাহলে তো কার্যকর হবে না, তাই না? কিভাবে পড়তে হবে এটা আমি এখানে অ্যাকচুয়ালি তাদের একটু দেখাই দিই, ঠিক আছে? চলো, তো তুমি যদি জিনিসটা নাও তখন তুমি আমাদের অংশ হবা, তখন তোমারও এটা কাজে লাগবে। সো এটাকে পুরোটা দেখতে থাকো, অথবা তুমি এখান থেকে চলে যাও, কোনো সমস্যা নাই আমাদের, ওকে? তাদের উদ্দেশ্যে জিনিসটা আর কি দাও। তো এটা আমি ফুল জুম করে নিলাম। এখানে যে আমরা লিঙ্কটা পেস্ট করার চেষ্টা করতেছি, পেস্ট করলাম এন্ড গো। ওকে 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 আসতেছে, আসতেছে আমাদের, আচ্ছা চলে আসছে, ঠিক আছে। এখানে তুমি কিছু জিনিস দেখতে পাচ্ছ, একটু ফলো করো। প্রথমত আমরা সবগুলো ইম্পর্টেন্ট ফোল্ডারের নাম দেখতেছি। এখানে হলো বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, তারপর বাংলা বিরচনা আইটেম, মুখস্থ আইটেম, ইংলিশ গ্রামার, ইংলিশ মুখস্থ আইটেম, জিকে পিডিএফ এবং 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 Dhabi plus B C S question bank, Dhabi B C S plus B U P question bank, ঠিক আছে? তো এইগুলো আসলে কি বলি দেখো, ধরো আচ্ছা বলো, যে কোনো ভার্সিটিতে কোশ্চেন কি হুবহু কমন আসে না বলো? আসে। যে কোনো ভার্সিটি ভর্তি পরীক্ষা দেওয়ার পর, স্বয়ং ঢাবি পরীক্ষা দেওয়ার পর দেখায় না যে দেখো তিরিশটার মধ্যে উনত্রিশটা কমন, এই বইয়ের এই পৃষ্ঠা থেকে বাংলা কমন, জিকে কমন, তার মানে কোথাও না কোথাও থেকে তো কমন আসে, তাই না? সো আমরা চারটা বছর ধরে অ্যাডমিশনের কাজ করতেছি, আমরা জানি অ্যাকচুয়ালি কই থেকে কমন আসে, কিভাবে আসে না আসে। তো আমরা কি করছি, আমরা এই ইম্পর্টেন্ট টপিকগুলোর উপর বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, বাংলা মুখস্থ আইটেম, ইংলিশ গ্রামার, ইংলিশ মুখস্থ আইটেম, জিকে পিডিএফ, এবং যারা এখনো কোশ্চেন ব্যাংক পড়ো নাই, Dhabi B C S plus B U P question bank, এখান থেকে টপ কোশ্চেন সিলেক্ট করছি, ঠিক আছে? একদম টপ। ধরো পরীক্ষার কয়দিন টাইম আছে? সাত দিন থেকে ছয় দিন টাইম আছে। এখন ছয় থেকে সাত দিনে তোমার সবগুলো রিভিশন দেওয়া উচিত না। তোমার যে একটা বই থেকে কমন দেখায়, আমরা এখানে ছয় সাতটা বই ফলো করে এই জিনিসগুলো সাজাইছি। তোমার পড়তে সর্বোচ্চ দুই থেকে তিন দিন টাইম লাগবে, ঠিক আছে? দুই থেকে তিন দিন তুমি সবকিছু পড়া কভার করে ফেলতে পারবা ইজিলি। সো দেখো, তুমি এখানে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র এই ফোল্ডারটা ওপেন করবা। ওপেন করার পর দেখবা যে এর মধ্যে তোমার সুন্দর করে সাজানো গোছানো পিডিএফ দেওয়া আছে, সর্বোচ্চ চারশোটার মতো MCQ আছে, এর মধ্যে তোমার সর্বোচ্চ কমন পড়বে, ঠিক আছে? তারপর আছে হলো বাংলা মুখস্থ আইটেম, এখানে তিন চারশো MCQ আছে, এখান থেকে তোমার সর্বোচ্চ কমন পড়বে। ইংলিশ গ্রামার হুবহু কমন পড়ে, ইংলিশ মুখস্থ আইটেম হুবহু কমন পড়ে। মুখস্থ আইটেম বলতে সবকে আলাদা আলাদা করে সাজানো, ইয়াস, সব আলাদা আলাদা করে সাজানো। মুখস্থের মধ্যে যেই যেই টপিক, ধরো সিনোনিম, অ্যান্টোনিম, ভোক্যাব সব আলাদা আলাদা করে সাজানো আছে। জিকে পিডিএফ, জিকে বিইউপি ইংলিশে না, ইংলিশ পিডিএফ আমরা আলাদা করে এখানে সাজাই দিছি, এটা তুমি পড়ে ফেলবা। পড়ার পর আমি বলছিলাম ভাই ঢাবি বিসিএস এবং বিইউপি কোশ্চেন ব্যাংক পড়, এখান থেকে হুবহু কমন আসে। তোমরা তো সোনার বাচ্চা, পড়ো নাই। তো তোমরা যারা পড়ো নাই বা যারা পড়েছো তারা কি করবা, ওই ওই তিনটা বইতে এখন তোমার রিভিশন দেওয়া সম্ভব না।
দুই তিনটা বই থেকে টপ মোস্ট যে কোশ্চেন গুলো, ঠিক আছে, টপ মোস্ট কোশ্চেন ভাবি বিসিএস প্লাস বিইউপি থেকে, ওইগুলো আমরা এই ফোল্ডারের মধ্যে রাখছি। তুমি ফোল্ডারটা ওপেন করবা, ওপেন করে পড়ে ফেলবা। বুঝতে পারছো আমার কথা? সো এটুক তুমি যদি করো, আমরা তোমাকে এনশিওরিটি দিচ্ছি যে সব মিলে তুমি পঁচিশ থেকে তিরিশটা হুবহু কমন পাবা। তাহলে পড়ার নিয়ম কি বলতো? এতদিন যা করছো করছো, এখন এগুলো এক একটা করে ফোল্ডার খুলবা, পড়ে শেষ করে ফেলাবা, এবং জিনিসটা অসম্ভব রকম নির্ভুল, ঠিক আছে? দেখো এত বেশি, এত বড় ফাইল, মাত্র দুটা কারেকশন আমরা বের করছি, মাত্র দুটা আমাদের মিস্টেক ছিল, মানে এত নিখুঁত ভাবে এটা সাজাইছি বোঝানোর বাইরে। তাহলে এটা কিভাবে করতে হবে? তোমাদের ব্যাচে লিঙ্ক তো আছে, তোমরা জানো, এভাবে ওপেন করবা। বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, মুখস্থ আইটেম, ইংলিশ গ্রামার, ইংলিশ মুখস্থ আইটেম, জিকে পিডিএফ এবং এই কোশ্চেন ব্যাংক, ঠিক আছে? ওপেন করে তুমি এগুলো খারাপ করতে থাকো। আমাদের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হলো যে বিশ থেকে পঁচিশটা বা পনেরো থেকে বিশটা, তবে তুমি শিওর থাকো পঁচিশ থেকে তিরিশটা কমন পড়বে, এর বেশিও কমন পড়তে পারে। কই সবচেয়ে বেশি কমন পড়বে? এফটি পলিসি সবচেয়ে বেশি কমন পড়বে, ঠিক আছে? এবং ইএফটির উপর আমরা আলাদা ক্লাস নিচ্ছি আমাদের ওই ব্যাচে, সেখানে তুমি ইএফটির MCQ যা যা কমন পড়বে সেটাও তুমি সেখান থেকে পেয়ে যাবো। ভাই সব বুঝলাম, এটা কিভাবে পড়তে হবে না হবে, তো আমি তো বলছিলাম এটা পেইড ব্যাচ স্টুডেন্টের জন্য, তুমি এখন এখানে কেন আছো? আমি থাকতে বলছি? থাকতে বলি নাই। আচ্ছা থাকছোই যখন, তাহলে চলো এই পিডিএফ তুমি কিভাবে কালেক্ট করতে পারবে আমি একটু বলে দিই, তোমার জন্য উপকার হবে নি, তাই না? চলো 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 আমরা একটু কষ্ট করে ওপেন করি, ওপেন করে বলে দিই। ওপেন করলাম, ওকে, সিক্রেট পিডিএফ পড়বা কিভাবে? দেখো সেইটার জন্য আগে নিতে হবে পিডিএফটা। এখন পিডিএফটা তুমি কিভাবে নিতে পারো? আমাদের অলরেডি আমরা একশো জন নিতে চেয়েছিলাম, প্রায় সত্তর জন হয়ে গেছে, তিরিশ জন বাকি আছে। এই আমরা জাস্ট দুই কয়েক দুই তিন দিন আগে জিনিসটা লঞ্চ করছিলাম। এই পিডিএফটা এত বেশি পপুলার, গতবার স্টুডেন্টরাও এখান থেকে সর্বোচ্চটা কমন পেয়েছে। ওরা আমাদের বলছিল ভাই পঁয়ত্রিশ থেকে চল্লিশটা কমন পাইছি এফটি পলিসি, এমন একটা অবস্থা। আমরা অফিসিয়াল ভাবে বিশ পঁচিশটা বা পঁচিশ তিরিশটা বলতেছি। দেখতেছো এইভাবে জিনিসটা যেহেতু সাজানো, কমন পাওয়াটাই তো স্বাভাবিক, তাই না? ওকে, তাহলে ভাই এটা কি তাবিজ বিদ্যা বা কোনো কিছু? হাসি লাগতেছে না, এটা আমাদের পাঁচ ছয় মাসের কোশ্চেন অ্যানালাইসিস, যে অ্যানালাইসিস করে আমরা ধরে ধরে মার্ক আউট করে ছেকে ছেকে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো বের করছি, যেগুলো কপি করা হয়। বাংলাদেশের প্রত্যেক ভার্সিটিতে কোশ্চেন কপি হয়, আর একশোটা ইউনিক কোশ্চেন জীবনেও কোথাও হয় না, বুঝতে পেরেছো? তো এখান থেকে জিনিসটা আর কি আসে। জিকে তো হবেই, জিকে কি বানাই বানাই দিবে রে ভাই? জিকে তো কই না কই থেকে দিবে, কই থেকে দিবে, আই ওখান থেকে জিনিসটা বানাইছি। তো ব্যাপারটা হলো এটা অনলি চারশো নব্বই টাকার প্যাকেজ, তুমি স্পেশাল এই MCQ গুলো পাচ্ছ, হুবহু কমনের নিশ্চয়তা দিচ্ছি, ইংলিশ ভার্সন পিডিএফ পাচ্ছ, জিকে ম্যারাথন এবং ইংলিশের স্পেশাল ক্লাস পাচ্ছ, এবং দশটি পূর্ণাঙ্গ মডেল টেস্ট। ওর ইংলিশ ফার্স্ট পার্ট ক্লাস অবশ্যই থাকবে, হচ্ছে, ঠিক আছে? ইংলিশ ফার্স্ট পার্টে আমরা যে MCQ দিব ওখান থেকে হুবহু কমন পড়বে। তাহলে ইংলিশ ফার্স্ট পার্ট কমন পাচ্ছ, এইদিকে সবগুলো ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট মুখস্থ আইটেম, বিসিএস কোশ্চেন ব্যাংক সবগুলোর MCQ তুমি সেখানে পেয়ে যাচ্ছ। তারপর আর কি বলতো, তারপর তুমি দেখতেছো যে এই যে জিকে ম্যারাথন ক্লাস পাচ্ছ ইংলিশ জিকের উপর, তোমার যদি সমস্যা থাকে দশটা মডেল টেস্ট দেওয়ার মাধ্যমে তোমার সুবিধা কি হচ্ছে? দশটা মডেল টেস্ট দেওয়ার মাধ্যমে তোমার সুবিধা হচ্ছে যে তুমি নিজেকে জাজ করতে পারতেছো যে তুমি কিভাবে ওখানে যে নিজেকে আসলে অ্যাডাপ্ট করতে পারবে কিনা, কারণ নেগেটিভ মার্ক তো তুমি জানো জিরো পয়েন্ট ফাইভ জিরো বিইউপিতে এবার প্লাস ফুল একদম স্টাইল প্রফেশনাল ভাবে শত শত স্টুডেন্ট সাথে এখানে কম্পিট করতে পারতেছো। এই হলো ব্যাপার। এখন এটা কি হতে পারো, এই যে এই নাম্বারে ডিরেক্ট ভাই এত প্যারা নিতে পারবো না, পরীক্ষার অনেক কম দিন টাইম আছে, এই নাম্বার তুমি ডিরেক্ট চারশো নব্বই টাকা ক্যাশ ইন বা সেন্ড মানি করো, কাহিনী শেষ করে। এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, একটু মেসেজ দাও যে ভাইয়া এই নাম্বার থেকে আপনাকে টাকা পাঠাইছি। এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই কি আমাদের বলতো, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই বিকাশ নগদ রকেট পার্সোনাল নাম্বার। তো এই নাম্বারে চারশো নব্বই টাকা ক্যাশ ইন বা সেন্ড মানি কইরা এটাই হোয়াটসঅ্যাপ, আমাকে একটু মেসেজ দাও যে ভাইয়া দ্রুত আমাকে অক্সিজেন ব্যাচে অ্যাড করেন। ব্যাচে অ্যাড করা মাত্র আপনি পিডিএফ অ্যাক্সেস পাবেন। সো আমাদের এত পরিশ্রম, I don't think so চারশো নব্বই টাকা খুব বড় একটা ব্যাপার ভাই, এটা কোনো তাবিজ বিদ্যা না, এটা পড়ে তুমি বিইউপিতে চান্স পেয়ে যাবে না, এমন কোনো কিছু আমরা বলতেছি না। তুমি সব পড়ছো, রিভিশন এখন দিচ্ছ না, স্ক্যাটার, তুমি সেখান থেকে কমন পাবা নাকি পাবা না তুমি জানো না, বাট এটা আমাদের চার বছরের অ্যানালাইসিস, তুমি এখান থেকে সর্বোচ্চ কমন পাবা। যেহেতু সর্বোচ্চ কমন পাবা, এখন অন্য বিষয়গুলো না পড়ে এইটা পড়ো, এবং তুমি এটা কেন পড়বা সেই জন্য আমরা তোমাকে একটা বিশ্বস্ত করতেছি যে দেখো ভাই এখান থেকে সব মিলে তুমি পঁচিশ থেকে তিরিশ টাইম থেকে কমন পাবা। আমার কথা কি বোঝা গেছে? ওকে, যারা তাহলে পেইড ব্যাচ স্টুডেন্ট আছো তারা কি আমার কথা বুঝতে পারছো যে এমসিকিউটা কিভাবে পড়তে হবে, আবার এটা যে তোমার তাবিজ বিদ্যা না এটাও কি তুমি বুঝতে পারছো? ওকে, তাহলে তুমি এতদিন যা পড়েছো দুইটা মাস তিনটা মাস কিছু তো পড়ছো না, তুমি তো স্টুডেন্ট, তুমি তো পাত্র না, জামাই না তো, তাই না, স্টুডেন্ট তো কিছু তো কিছু পড়ছো। ওকে, তো ওই পড়ার পর এখন ফাইনাল পারফেকশন এখানে আমরা দিচ্ছি, বুঝতে পেরেছো? আর আমাদের মডেল টেস্টগুলো অবশ্যই দিতে হবে এবং ম্যারাথন ক্লাস যেগুলো নেওয়া হচ্ছে ওই ক্লাসের মধ্যে যা যা টপিক মার্ক করে দেওয়া হচ্ছে এটা তোমার অবশ্যই পড়তে হবে। That's all about the procedure. এই হলো আমাদের অক্সিজেন ব্যাচে তুমি কিভাবে অ্যাড মানে ভর্তি হতে পারো, এটা আমরা আর কি জানিয়ে দিয়েছি। ওকে, সো আর তো কোনো কিছু বলার নাই। তোমাদের বিইউপির জন্য কয়েকটা টিপস দেই। দেখো, ঘাড় কখনো পিছন দিকে ঘোরাবো না বিইউপিতে, ঠিক আছে? সাইলেন্ট এক্সপেল করে দিবে। তারপর অবশ্যই তুমি যাওয়ার সময় মানে তোমার বাবা বা মা সামথিং সাথে নিয়ে যেতে পারো, সমস্যা নাই। এবং সবচেয়ে বড় যে টিপস, তুমি পানির বোতল সাথে নিয়ে যাবা, ঠিক আছে? পরীক্ষা দেওয়ার টাইমে একটু পানি খাওয়া, গলা শুকিয়ে যায় তো, পানি খায় আশেপাশে তাকাইলে তখন তোমার মাথায় আবার পড়াগুলো মনে পড়ে, বুঝতে পারছো? আর টেনশন করার কোনো কারণ নাই, হাইপার মানে প্যানিক অ্যাটাক করার কোনো কারণ নাই, কারণ ভাই তুমি যদি প্রিপারেশন ডিপলি নাও তাহলে তোমার কোনো টেনশন করতে হবে না। টেনশন তখন তোমার, যখন তোমার প্রিপারেশন ডিপ না, প্রিপারেশন হবে আপসা আপসা, টেনশনও হবে খুব, বুঝতে পারছো? সো এখনই তুমি যদি তাহলে আমাদের বিইউপি লস প্রজেক্ট ব্যাচটাতে অ্যাড হইতে চাও, মাত্র চারশো নব্বই টাকা টাকা হয়েছে, এক হাজার টাকা না, পঁচিশ MCQ PDF পাচ্ছ, সবকিছু পাচ্ছ। এখন জাস্ট খুলবা পড়বা, খুলবা পড়বা, শেষ, টাইম নষ্ট করা যাবে না। তুমি যদি এই ভিডিও দুই দিন পরেও দেখো, আজকের পরীক্ষা দুই দিন আগেও দেখো, তাও এটা তোমার জন্য ইম্পর্টেন্ট। কারণ কি? কারণ এখান থেকে হুবহু কমন করার নিশ্চয়তা আছে ভাই। জিকে তো সবচেয়ে বেশি পরিমাণ কমন পড়বে, ইংলিশে পিডিএফ গুলো আমরা দিয়ে রাখছি, তুমি যদি ওখানে পড়ো, ঠিক আছে? ইংলিশে আমরা কনভার্ট করে রাখছি অ্যাকচুয়ালি জিকেটা, যাতে করে তোমার যে ইংলিশে যে প্যাটার্নে আসবে ওই প্যাটার্নের ভাইবসটা তুমি এখানে আসলে পেয়ে যাও। তাহলে what is the factor দাঁড়াইলো পেইড ব্যাচের পোলাপান, কিভাবে পড়তে হবে জিনিসগুলো, পড়ার প্রসিডিউর পিডিএফটা খুলবি, খোলার পর প্রথম থেকে শুরু করে সবগুলো কমপ্লিট করতে থাকবি, রিডিং পড়তে থাকবি, শেষ। এখন আমার ওটা মুখস্থ করতে হবে না, জাস্ট রিডিং পড়ে গেলেই হবে, ঠিক আছে? পরীক্ষা হলে যে অটোমেটিক্যালি মনে পড়বে যে ওটার উত্তর কি, এটা নিয়ে কোনো টেনশন নাই। এবং হুবহু কমন পড়বে, এটা আমরা আশ্বস্ত করতেছি। গতবার কমন পড়ছে, তার আগেও পড়ছে, তিনশো দশ জন চান্স পেয়েছে গতবার, সো এবারও হবে জিনিসটা, কোনো টেনশন নাই। এপ্রিল পুলিশে একদম হুবহু সবচেয়ে বেশি কমন পড়ে, আর এপ্রিল পুলিশের জিকে থেকে বেশি কমন পড়বে। কোশ্চেন যেভাবেই ঘোরাক, যেখান থেকে ঘোরাক, সব ইম্পর্টেন্ট জিনিসগুলো আমরা এখানে দিয়ে রাখছি। সো পড়ো, পড়ো, পড়লে তোমার জন্য কি হবে বলো তো? পড়লে তোমার জন্য উপকার হবে, বুঝতে পেরেছো? ওকে, সো ডিরেক্ট তিরিশ জন যেহেতু সুযোগ পাবা, পরীক্ষার আগে তুমি জানো এই ব্যাচে এখন কি প্রেশার হবে, তিরিশ জন হয়তো আমি ভিডিও দেওয়া মাত্রই শেষ হয়ে যাবে। তারপর তুমি ডিরেক্ট সবার আগে ভর্তি হইতে তুমি যা করতে পারো, বলছিলাম যে এই নাম্বারে ডিরেক্ট চারশো নব্বই টাকা ক্যাশ ইন বা সেন্ড মানি করো, বিকাশ নগদ বা রকেট যে কোনো জায়গাতে। তারপর এটাই হোয়াটসঅ্যাপ আমাকে একটু মেসেজ দাও, আমি তোমাকে অ্যাড করে নিয়ে অ্যাক্সেসটা দিয়ে দিব। তুমি যখন পে করবার সাথে সাথে তোমাকে অ্যাক্সেস দেওয়া হবে আগামী এক থেকে দেড় ঘন্টার মধ্যে, কারণ তোমার ভাই সামনে এক্সাম, তোমাকে আমি দুই দিন ওয়েট করে লাভ আছে না। অ্যাক্সেস দেওয়া মাত্র <clears throat> মানে পে করা মাত্র অ্যাক্সেস দেওয়া হবে এবং তখন থেকে তুমি পড়াটা শুরু করে দিতে পারবা। এবং আমাদের মেন্টর প্যানেল দিন রাত চব্বিশ ঘন্টা তো থাকবেই, তোমাদের যদি কোনো প্রবলেম হয় সেই প্রবলেমটা সলভ করে দেওয়ার জন্য। প্রবলেম হতেই পারে, এই জন্য এখন মেন্টর প্যানেল পরীক্ষার আগে একদম প্রচুর প্রোঅ্যাক্টিভ হয়ে আছে, বুঝছো? তারা তোমাদের প্রবলেম নিয়ে অনেক বেশি অগ্রণী ভূমিকা পালন করতেছে এবং তোমাদের প্রবলেমগুলো <clears throat> কি বলতো অবশ্যই অবশ্যই সলভ করে দিবে। I think তাহলে তুমি বুঝতে পারছো। এই দেখো হলো আমাদের মেন্টর প্যানেল, প্রতিটা ভার্সিটি থেকে টপার প্যানেল আমাদের। আর ভাইয়ের জন্য দোয়া রাখিও, নতুন ওয়েবসাইট আসতেছে we learn B D dot com, yes খুব দ্রুত অ্যানাউন্স করবো। তারপর থেকে সব কোর্স তুমি মানে ওয়েবসাইটে কিনতে পারবা, আমাদের ওয়েবসাইটে এক্সাম দিবা, সম্পূর্ণ আমাদের নিজেদের স্বকীয় একটা বৈশিষ্ট্য আমরা সৃষ্টি করে ফেলবো, ঠিক আছে? আর যেটা না জানলেই না, দশটা গিফট ক্লাসও তোমাদের দিই। এখন বিইউপির জন্য আর গিফট ক্লাস নিও না, তুমি যদি অন্য ভার্সিটিতে বিইউপি পর এক্সাম দিতে চাও তাহলে গিফট ক্লাস নিতে পারো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপ নাম্বারে এখানে যেটা দেওয়া আছে একটা স্ক্রিনশট দিলেই আমরা এই গিফট ক্লাস তোমাকে দিয়ে দিব। সেটা বিইউপির জন্য না, তোমার অন্য অন্য ভার্সিটির জন্য অ্যাকচুয়ালি প্রয়োজন হবে, ওকে? তো তোমার দশটা মিনিট আমি অ্যাকচুয়ালি নষ্ট করিনি, <clears throat> তোমার দশটা মিনিট আমি প্রপার ভাবে এগিয়ে দিলাম যে পিডিএফটা কিভাবে পড়তে হবে, তুমি কিভাবে পেতে পারো, এবং স্ক্যাটার প্রিপারেশনের একমাত্র সমাধান হতে পারে তোমার কাছে এখন এই অক্সিজেন ব্যাচটা, ঠিক আছে? এবং তুমি দেখো আমাদের কিন্তু নতুন আরো পাঁচটা ব্যাচ লঞ্চ হয়ে গেছে, সেটা আঠারো তারিখ থেকে ক্লাস শুরু হবে, একদম ফুল। দেখো জাবি চবি রাবি প্লাস চবি, দেখছো? তারপর কি কম্বিনেশন লাগবে, রাবি চবি combine batch, all in one batch, full perfect একটা ব্যাচ আমাদের লঞ্চ হয়ে গেছে। এই ব্যাচ তুমি যদি পরবর্তী ভার্সিটিগুলোতে পরীক্ষা দিতে চাও তাহলে কিন্তু অবশ্যই দেখতে পারো, বুঝছো? আর চবির কথা তোমরা জানো যে পাঁচ থেকে তিন যে সেকেন্ড টাইম আমাদের করছে, কেন করছে? আমাদের স্বকীয় প্রচেষ্টায়, আমার স্বকীয় প্রচেষ্টায় স্মারকলিপি দেওয়া, ভিসি স্যারকে কল দেওয়া, এই ব্যাপারে এক্সাম হল কন্ট্রোলারকে জানানো, সব মিলে এই কাজটা আর কি হয়েছে, এমনি এমনি হয়নি, ঠিক আছে? তো ভাইয়ের জন্য এটা দেওয়া রাখিও। আর ফ্রি ব্যাচের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে, আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দিলাম। লাস্ট বাট not list একটা কথাই বলবো যে যে কোনো প্রয়োজনে পরীক্ষার আগে ভাইয়া তোমাদের পাশে আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়া, কল দেওয়ার দরকার নাই, যে কোনো প্রবলেম আমি তোমাকে সলভ করে দিব। Paid batch non paid doesn't matter, আমাকে মেসেজ দিলে আমি সলভ করে দিব। তুমি আমার স্টুডেন্ট ভাই, আমি এতটুকু বুঝি, আর কিছু বুঝতে হবে না। What is paid non paid doesn't matter. আর যদি মনে করো যে প্রিপারেশনটা গোছানো নেবা, চারশো নব্বই টাকা এটা তোমার কাছে খুব একটা বড় ফ্যাক্টর না, এটা তোমার লাইফ গুছাই যাচ্ছে, বিইউপি তোমার ক্র্যাক হয়ে যাচ্ছে, এবং আমাদের সর্বোচ্চ হার্ড ওয়ার্ক এখানে আছে। আমাদের উপর রেসপেক্ট করে এটা তোমার ফ্রিতে চাওয়া উচিত না, মানুষ ফ্রি জিনিসে কখনোই মূল্য দিতে চায় না। সো প্লিজ আমি মনে করি যে এটা তুমি অ্যাফোর্ড করতে পারবা, অন্তত বিইউপির কথা চিন্তা করে অ্যাফোর্ড করতে পারবা। যেহেতু তুমি বিইউপিতে ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ, আর বিইউপিতে তুমি জানো যে পড়তে দেড় লাখ টাকা খরচ হবে চার বছরে। তো চার বছরে যদি তোমার দেড় লাখ টাকা খরচ করার সামর্থ্য থাকে, এই চারশো নব্বই টাকা পিডিএফ এর জন্য ইনভেস্ট করার সামর্থ্য তোমার আছে, ঠিক আছে? হয় সামর্থ্য আছে, অথবা তুমি মনে করছো কি না কি হবে চারশো নব্বই টাকা লস করবো, ওই কি না কি যদি মনে হয় ভাই চলে যাবে, দরকার নাই। আমরা তো বললাম তিরিশ জন নিব, আর সত্তর জন হয়ে গেছে, তারপর আর নিব না, দরকার নেই, আমার তো বেশি দরকার নেই। স্টুডেন্ট কম হবে বাট কোয়ালিটি সার্ভিস হবে, আমার তো প্রবলেম সলভিং অ্যাক্সেস আছে, তাই না? তো স্টুডেন্ট বেশি হলে মেন্টরদের উপর চাপ পড়বে না? পড়বে। দরকার আছে বেশি? কোনো দরকার নেই। Abir Mahmud ছিলাম We learn admission care থেকে। এই নাম্বারে ডিরেক্ট তুমি চারশো নব্বই ক্যাশ ইন বা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে নক দিলেই হয়ে যাবে এই নাম্বারে, দেন তোমাকে অ্যাড করে নেওয়া হবে। আল্লাহ হাফেজ, দেখা হবে ঠিক পরবর্তী ভিডিওতে চট্টগ্রাম ভার্সিটি ফুল কোর্সে। আল্লাহ হাফেজ।